যে ব্যথা লাগতেছে তোমার? বলো।
ব্যথা লাগে?
হ্যাঁ, এই যে, কোনো সমস্যা?
কোনো সমস্যা? কোনো সমস্যা?
রায়ান, কোনো সমস্যা মনে হচ্ছে?
হ্যাঁ,
হাঁটো তো, হাঁটো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
লন্ডনে
টন্টনিয়া থেকে আসছেন।
বাচ্চা খতনা করা সাড়ে পাঁচ বছর।
বয়স কত? খতনা করার সময় কেউ কান্নাকাটি করছিল?
না
রক্ত বেরোছিল কি? কি দেখলেন?
না, রক্ত রক্ত বেরোয়
রক্ত বের হয়নি। কোনো ব্যান্ডেজ বা সেলাই দেওয়া এরকম কিছু হয়েছে কি?
না না না,
তো এই পদ্ধতি কি কি সুবিধা মনে হচ্ছে আপনাদেরকে যা দেখলেন?
ব্যান্ডেজ করা লাগতেছে না, সেলাই করা লাগতেছে না।
কত সময় লাগলো?
হ্যাঁ,
আচ্ছা, পনেরো বিশ মিনিট।
সম্পর্কে আমার ভাতিজা হয়। তো আপনাদের এখানে যে ডিভাইস পদ্ধতিতে খাতনার যে সিস্টেম অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
এখানে বাচ্চা তেমন কোনো কান্নাকাটি নেই বা রক্তপাত এরকম কোনো কিছু নেই।
আচ্ছা
খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। গার্জিয়ানদের প্রতি মেসেজ দিতে চাই যে আপনারা আহ, বর্তমান যে ডিভাইস সিস্টেমে খাতনা সিস্টেম চালু হয়েছে এটা করতে পারেন, অনেক ভালো।
আচ্ছা।
অতি অল্প সময়ের মধ্যে এবং ব্যথা মুক্ত রক্তবিহীনভাবে এটা আপাতত করা যাচ্ছে। এখানে কোনো সেলাই বা ব্যান্ডেজের কোনো প্রয়োজন হয়নি।
তোমার কি ব্যথা লাগতেছে?
ব্যথা লাগে? আগে বলো কোথায় ব্যথা লাগে?
কেমন ব্যথা লাগতেছে বলো।
ওই হ্যাঁ।
কোথায় ব্যথা লাগতেছে?
হ্যাঁ, কি ব্যথা লাগতেছে বলো? হ্যাঁ, ব্যথা লাগতেছে না? কিছু মনে হচ্ছে? খতনা হচ্ছে কিছু মনে হচ্ছে? বলো। এখন হাসতেছে না? এই যে আজকে খতনা হইলো, স্বাভাবিকভাবে সে হেঁটে যাচ্ছে।